আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখছিলেন মেলায় গেছি, আবার অনেক বেশি মন খারাপ করেও চলে আসছি, কেননা ওই দিনকার কোনো কিছুই কিনতে পারি নাই। আর কেন কিনতে পারি নাই সেটাও তো আগের ভিডিওতে বলে দিছি। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সেই দিনকার মন খারাপ নিয়ে গেলেও কিন্তু আজকে অনেক বেশি মন ভালো করে নিয়ে আসছি। তবে সেটা কেন, সেটার জন্য কিন্তু অবশ্যই ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ পাক ভালো রাখছে। আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমরা রেডি সেডি হয়ে সুন্দর মতো চলে আসছি বাণিজ্য মেলায়। এরকম বলতে বলতে যদি চলে আসা যাইতো বিষয়টা কিন্তু কতই ভালো হইতো, তাই না? যেমন বলতে বলতে একটু সময়ের ভিতরে এক সেকেন্ডের ভিতরেই নিয়ে আসা যায়। যাই হোক, এটা মোবাইলের ভিতরেই সম্ভব, বাস্তব জীবনে কোনোভাবেই সম্ভব না। এই তো দেখতে দেখতে কিন্তু আমরা বাণিজ্য মেলায় আসছি। আর আইসা কিন্তু অতটাও ভিড় ছিল না, মানে কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম মানুষের জন্য বাণিজ্য মেলায় পা ফালানো যায় না, কিন্তু মানে সকালের দিকে হয়তো বা এতটা ভিড় থাকে না, বিকালের দিকে মোটামুটি ভালোই থাকে। আর প্রথমেই গিয়ে আমরা গেছি একটা মজার দোকানে। মজার দোকান বলতে পারেন এখন, কারণ এটা কিন্তু বাচ্চাদের মজার দোকান। আর তারা ভালো জিনিস রাখা এইগুলাই খায়, সারাদিন মোবাইল দেখে আর মোবাইলের ভিতরে জানে যে এইগুলা খাওয়া যায়। কি আর করার, বাচ্চাদের বায়নাও মাঝে মধ্যে রাখতে হয়, তবে সবসময় রাখা একদমই উচিত না আমার মতে। তাহলে যে কোনো জিনিস যদি হাতের কাছে পেয়ে যায় তাহলে ওদের স্বভাবটা নষ্ট হয়ে যায়। যাই হোক, ওই দিনকা কিন্তু আমি এই ফ্রাই প্যানের ভিডিওগুলো দেখছি আর বলছি কেন নিয়ে আসলাম না, কারণ কোনো জায়গা থেকে একবার ফিরে আসলে সেখানে খুব কমই যাওয়া হয়, মানে প্ল্যান প্রোগ্রাম করে যাওয়া, তারপর যদি ফিরে আসা হয় তাহলে আর হয় না। সেই জন্যই মনে মনে ভাবছিলাম আমারও হয়তো বা যাওয়া হইবে না, তবে গিয়ে কিন্তু নিয়ে নিলাম। আর এই জিনিসগুলো কিন্তু একটু আনকমন ছিল, ভাবলাম কেন না একটা নিয়ে যাই, সুন্দর সুন্দর ভিডিও করা যাবে। আর এই দোকানে গেছিলাম কুশন কাভার আর বেডশিট নেওয়ার জন্য। এখানের বেডশিটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি এই বেডশিটগুলো অনলাইনে অনেক দিন থেকে দেখছি, ভাবছিলাম নিব নিব। যাই হোক, এখানে এসে পেয়ে গেছি, যদিও আগের বারও পেয়েছি কিন্তু নিতে পারি নাই। যাই হোক, কোনো ব্যাপার না। আর এইখানে আমি কুশন কাভার দেখতেছি। আমি চাইছিলাম যদি বেডশিটের মতো কুশন কাভার থাকতো, যেহেতু বিছানার উপরে থাকবে ওই জিনিসগুলো, তাইলে একটু অন্যরকম হইতো। যদিও পরে কিন্তু আমি অন্য জায়গায় গিয়া পাইয়া গেছি। আর এই জায়গায় দেখতেছিলাম সুন্দর সুন্দর চুড়ি, তবে এবার কিন্তু আগের বার যেইগুলা গেছি সেই জায়গাগুলো একদমই যাওয়া হয় নাই। আমার ইচ্ছা ছিল প্রথমবার যেই জায়গাগুলো থেকে ঘুরে আসছি এইবার একটু অন্য প্লেসের দিকে যাই, কারণ একদিকে বারবার যাই তো কোনো লাভ নাই। তারপরও কিন্তু ওইদিকে যাওয়ার পথে এই মগগুলা দেখতেছিলাম। মগগুলার দামও অনেক কম, আবার আমাদের জন্য পারফেক্ট। কেন বললাম জানেন? কারণ আমরা অনেক বেশি চা খাই, মানে ছোট কাপে হয় না, এই জন্যই বললাম। আর এখানে এই ফ্রাই প্যানগুলো দেখতেছিলাম, দেখতে মোটামুটি ভালোই, তবে আমি কিন্তু এটা আনি নাই। আর মূল আকর্ষণ, মেলার মূল আকর্ষণ যেটা হলো এই যে সবজি কাটারগুলা। যদিও কিন্তু এর ফান্দে আমি অলরেডি পড়ে গেছি, মানে এত সুন্দর সুন্দর করে কাইটা রাখা, এই জন্য কিন্তু আমিও এক পিস নিয়ে আসছি। জানি না কতটুকু কি পারি, অবশ্যই কিন্তু ভিডিওতে বলা হবে যে আদৌ আমি পারছি কি পারি না। অনেকেই বলছিল এটা দিয়ে হয় না, তারপরও নিয়ে আসছি। কি আর করার, ওই যে মনে যেহেতু চাইছে আনতে তো হবেই, তাই না? তো আমি চারোদিক দেখতেছি, তবে হাঁড়ি পাতিলগুলোর দিকেই আমার বেশি নজর, কারণ আমার ভিডিওতে বেশিরভাগ টাইমেই কিন্তু হাঁড়ি পাতিল দিয়েই ভিডিও করা হয়, তাই না? সেই হিসাবে আমার হাঁড়ি পাতিলের দিকে নজর যাওয়াটাই স্বাভাবিক। এই জায়গায় সুন্দর সুন্দর কিছু পাতিল ছিল, আর আমি সেখান থেকে দুইটা পাতিল নিয়ে নিছি, অবশ্যই কিন্তু পরের ভিডিওতে দেখাবো। আর শুধু বড়দের জন্য না, এখানে কিন্তু ছোটদের জন্য অনেক অনেক রাইড আছে। যেহেতু আমার বাচ্চা আছে এই জন্য ভাবলাম যে ওরে নিয়ে একটু যাওয়া যাক, আর ওরে নিয়ে এই রাইডে উঠাই দিলাম। তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিছি। আমার ইচ্ছে ছিল হাজির বিরিয়ানির দোকানের আমি হাজির বিরিয়ানি খাবো, তবে কি আর করার, ওখানে গিয়ে আমি ওইটা পাই নাই, না পাইয়া অন্য কিছু খাইয়ে আসছি। আর এই যে দেখেন বাচ্চারা অল্প জিনিসেই কতটা খুশি হয় বলেন। সে ছোট্ট একটা পুতুলই কিনছে, আর এই পুতুল কেনার পর এক সেকেন্ড ওই জায়গায় থাকবে না, বলতেছে বাসায় চলে যাবে। আর এইদিকে কিন্তু কোনো মতে আমরা খাইয়া নিছি। আপনাদের ভাইয়া আপনাদের খাবার সাজছে, পারলে একটু খাইয়া নিয়ে। খাওয়া দাওয়া শেষে কিন্তু এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে, মানে বেডরুমের মতো সাজানো, সাইডে কিচেন, আর আমার মেয়ের ভালো লাগছে এই পড়ার টেবিলটা। যাই হোক, আরেকটা কথা বলি, আজকের ভিডিও যারা যারা মিস করছেন তো করছেন, এই আশা করি নেক্সট পার্ট কিন্তু মিস করবেন না, ওখানে কিন্তু অনেক ধামাকাদার একটা জিনিস আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।